তো এটা হচ্ছে রাজুর বাজার। রাজুর বাজার থেকে আমরা যাত্রা শুরু করলাম হচ্ছে কলমাকান্দার উদ্দেশ্যে। দেখছেন যে সিএনজি নিয়েছি, সিএনজি জনপ্রতি 120 টাকা করে। তো আমরা যাচ্ছি এখন কোথায়? কলমাকান্দা। তো যাওয়া যাক, দেখা যাক কি হয়। আমাদের সিএনজি অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, যাচ্ছে। কলমাকান্দার দূরত্ব হচ্ছে এখান থেকে 50 কিলোমিটার, 30 কিলোমিটার। আর যারা মোহনগঞ্জ যেতে চান এখান থেকে যেতে হবে, আপনি যেতে পারবেন হচ্ছে 27 কিলোমিটার দূরত্ব।
আচ্ছা, সিট ভরবো, টানবো, নামাইবো, উঠবো।
তো মামা, এখানে কতদিন ধরে আপনি সিএনজি চালাইতেছিলেন?
প্রায় 20-25 বছর ধরে।
ভাড়া কি 120 টাকা করে ছিল?
এটা সিএনজি কলমাকান্দা চলাকালীন থেকে 120 টাকা ভাড়া।
তো যাই হোক, আপনার বন্ধুরা দেখতে পারলেন বা চলতে শুনলেন যে মামা কিন্তু প্রায় 20 বছর ধরে সিএনজি চালাচ্ছে। আর যারা আসতে চান মামার সাথে যোগাযোগ করবেন, মামা অবশ্যই আপনাদেরকে বিভিন্ন জায়গায় স্পটে থামিয়ে থামিয়ে অথবা ভিডিও করার সুযোগ করে দিবে। তো আমাদের সিএনজিটা ছেড়ে দিছে, দেখছেন সিএনজি কিন্তু অলরেডি।
হ্যাঁ, রেস্ট করবা।
যারা কলমাকান্দায় বাসে যেতে চান এইখান থেকে যেতে পারবেন। এ হচ্ছে বাস স্টপ। তো যারা বাস স্টপ থেকে যেতে চাচ্ছিলেন কলমাকান্দা, তাদের জন্য বাস ভাড়া পড়বে 70 টাকা জনপ্রতি। তো এইখান থেকে কিন্তু যেতে পারেন। নেত্রকোনা থেকে আমরা যাচ্ছি, দেখছেন যে কি পরিমাণ রাস্তাঘাট ফাঁকা। কলমাকান্দা যেয়ে আপনাদেরকে দেখাবো, যেতে যেতে কিছু ভিডিও করব, সেগুলো দেখতে পারবেন।
রফিক ভাই এটা ভালো বলতে পারবে।
তো ভাই, এটা আসলে কি হলো?
এটা আসলে আকস্মিক চাক্কাটার হাওয়াটা শেষ হয়ে গেছে। আল্লাহর রহমতে কোনো ব্যাপার না, এটা আশা করি 10 মিনিটের মধ্যে সংস্কার হয়ে যাবে।
আর এই যে রাস্তাটা,
এটা এমন একটা রাস্তা, কলমাকান্দা করে একটা টুরিস্ট স্পট, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে রাস্তাটা আরও প্রসারিত হওয়া দরকার, আরও সুন্দর কার্পেটিং হওয়া উচিত, ঠিক আছে? বাট যে রাস্তাটা আছে এটাতে চলাচল করাটা একটু আমার মনে হয় ঝুঁকিপূর্ণ। আরেকটা পথ সেতু করা যায়, পথ সেতু করার মতো জায়গা কিন্তু আছে। দেখেন আপনি জায়গাটা দেখেন, রাস্তাটা দেখেন একটু,
এই শপিং কই, আমাদের শপিংটা কই?
তো আসলে
জায়গাটার মাপটা দেখেন, দৈর্ঘ্য প্রস্থটা। এটা আসলে হয় না, এটা এটা হাইওয়ে রোডের মতো।
রাস্তাটা বড় হলে, একটু বড় রাস্তা হলে,
এটা এখানে বাস সিএনজি চলতেছে, একটু বা বড় রাস্তা হলে আমরা।
মূলত এটা হচ্ছে পর্যটক এরিয়া একটু বলতে গেলে, আপনার এখানে অনেক পর্যটক বেড়াতে আসে, তো যার কারণে আসলে এই রাস্তাটা যদি আর একটু বড় হতো তাহলে আমাদের জন্য ভালো হতো, আমরা বা দেশের সবার জন্য ভালো হতো। তো যাই হোক, আমরা সরকারের কাছে আবেদন করবো যে রাস্তাটা যেন বড় হয়ে যায়, এইটুকুই আমাদের কাছে থাকবে। আর দেখছেন যে আমরা কিন্তু অলরেডি সিএনজির চাকা হাওয়া চলে গেছে, তো লিক হয়ে গেছে, যার কারণে আমরা একটু রাস্তায় ধৈর্য ধরে একটু ওয়েট করতেছি, দেখা যাক।
লিক হয়ে গিয়েছে। দোয়া করবেন আমাদের জন্য।
তো বন্ধুরা চলে আসলাম কিন্তু মিনি কাশ্মীর নামে সুপরিচিত সেই পাঁচগাঁও। তো কলমাকান্দা থেকে পাঁচগাঁও চলে আসলাম প্রায় অটোতে করে 40 মিনিটে। তো এইখান থেকে আসলে পাহাড়টা সুন্দর দেখা যাচ্ছে, আপনারা ক্যামেরা দেখছেন কি আমি জানি না, আমি দেখাবো আপনাদের সামনে নিয়ে, সাথে থাকুন। তো আকাশের মেঘের কারণে পাহাড়গুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনি জানি না আপনারা দেখছেন কি না, আপনাদেরকে আরও সামনে যাচ্ছি, সামনে যেয়ে দেখাবো। তো আপনারা দেখুন যে এই মুহূর্তে মানে কি বলবো যে আপনার রাস্তাটা খুবই খারাপ। আসলে পর্যটক এলাকা আপনার রাস্তা হওয়া উচিত ছিল অনেক ভালো, অনেক মানে ভালো হওয়ার কথা ছিল, রাস্তা বড় সরু হওয়ার কথা ছিল। যাই হোক, রাস্তার অবস্থা একটু বাজে, তো এটা একটু ব্যাড এক্সপিরিয়েন্স। তো আপনাদেরকে দেখাবো, দেখে থাকুন। তো দেখছেন যে সামনে শত মানে ঢেউ দেওয়া, এরকম ঢেউ দিয়ে মনে হয় সামনে সমুদ্রের পাহাড়। আসলে জানি না সমুদ্রের পাহাড় হয় কি না, কিন্তু এটা কিন্তু আসলে সমুদ্রের মতো ঢেউ। যাই হোক, আপনাদেরকে আরও সামনে নিয়ে দেখাচ্ছি। আর রাস্তার অবস্থাটা বললাম তো অনেক খারাপ, অনেকই খারাপ। যাই হোক, আমি এই সরকারের কাছে আবেদন করবো বা জানাবো যে আসলে এইখানে যেহেতু একটা পর্যটক এলাকা, এই রাস্তাটা যেন দ্রুত ঠিক হয় সেই জন্যই বলবো। আর দেখছেন যে আপনার অনেক হিউজ পরিমাণ পাহাড়, উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, মেঘ জমে আছে পাহাড়ের উপর। আর রাস্তার অবস্থা তো বললাম যে খুবই খারাপ, খুবই খারাপ। দেখছেন যে কী পরিমাণ অবস্থা খারাপ, আসলে ভিডিও করতেও কষ্ট হচ্ছে। তো যাই দেখা যাক, সামনে যাচ্ছি, যে দেখেই আপনাদেরকে ভালোভাবে দেখাবো। যে দেখুন যে আসলে রাস্তার অবস্থা বললাম যে বিশাল অবস্থা খারাপ। আপনারা যারা বর্ষাকালে ঘুরতে আসবেন এরকম একটু পরিস্থিতিতে পড়তে পারেন আপনারা, যে রাস্তা দেখুন যে খানা খন্দ পানি জমে আছে, খুবই রিস্কি, খুবই রিস্কি। ও ও দেখুন পাহাড় আর পাহাড়, আসলে এই সৌন্দর্য দেখার মতো মানে আসলে সবার সৌভাগ্য হয় না। তো দেখছেন যে পাহাড় আর পাহাড়ের নিচে এই বাড়িঘরগুলো দেখতেই আলাদা অন্যরকম পরিবেশ তাদের। তো আপনাদের আমরা যাচ্ছি পাহাড়ের দিক যাচ্ছি। তো দেখুন যে আসলে এই সরু রাস্তা, বড় রাস্তা থেকে নেমে সরু রাস্তায় চলে গেলাম। তো এখন হচ্ছে ইটের রাস্তা যাচ্ছি, দেখা যাক। রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আসলে দেখছেন যে চন্দ্রিয়া পাহাড়, আর পাহাড়ের দিক যাচ্ছি না কারণ এই মুহূর্তে বৃষ্টি টিষ্টি হয়েছে, যার কারণে পাহাড়ের সমস্যা হতে পারে। তো এই হচ্ছে মূলত পাহাড় দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে চন্দ্রটিলা পাহাড়। আর এই পাহাড় থেকে হচ্ছে দেখতেছেন যে আপনারা দেখছেন সব হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এখানে আসলে কিন্তু খুবই কম দামে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আমি সামান্য জিনিসের জন্য আমি ক্যাপ্টেনকে ফোন দিয়ে পাচ্ছি না।
তো বন্ধুরা দেখুন আসলে কাউকেই অ্যালাউ করছে না ভিতরে। যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পরে বললাম যে আমি ইন্ডিয়ার সাইডে যাব না, তো যার কারণে আমাকে পারমিশন দেওয়া হলো। রিসেন্টলি এইখানে একটি দুর্ঘটনা ঘটে গেছে, ইন্ডিয়া থেকে হয়তো বা কোনো কিছু আঘাত করা হয়েছে বাংলাদেশকে, তো যার কারণে এদিকে একটু অ্যালাউ কম। তো আসলে আমরা পাহাড়ের সাথে চলে আসছি। তো আসলে দেখছেন চলে আসলাম সেই কাঙ্ক্ষিত পাহাড়ে। যাই হোক, একটা অনাগত ঘটনা ঘটে গেছিলো। এটা কিন্তু ইন্ডিয়ার সাইড পড়ে গেছে। আর এই মুহূর্তে আমি আছি ইন্ডিয়ার খুব পাশে, আর আমার সাইডে কিন্তু ইন্ডিয়ার পাহাড়, যেটাকে
খুবই ব্যাড এক্সপিরিয়েন্স, না যাওয়াটাই বেটার এখানে।
নাম হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। তো পাহাড়ের কাছে আমরা চলে আসছি, আবার পাহাড়ের সামনে চলে আসছি। আর আমি কিন্তু এখন পুরা ইন্ডিয়ার বর্ডারের ভিতরে। আপনারা দেখুন যে এই বাড়িঘরগুলো কিন্তু বর্ডারের ভিতরেই আছে। তো যাই হোক, এগুলো হচ্ছে একটা জিনিস হচ্ছে আপনারা দেখবেন যে এখানে কিন্তু কাউকে আসতে দিচ্ছে না, কাউকে অ্যালাউ করতেছে না। আমরা কিন্তু অনেক কষ্ট করে রিকোয়েস্ট করে এখানে চলে আসছি। তো আপনারা দেখুন যে আসলে পাহাড় কত সুন্দর। আর যারা এই কলমাকান্দা পাঁচগাঁওতে আসতে চাচ্ছিলেন, আমি মনে করবো এই মুহূর্তে না আসাটাই বেটার, কারণ এখন এই বর্তমানে পরিস্থিতিটা অনেক খারাপ, যার কারণে আপনারা না আসাটাই ভালো। কিছুদিন আগেও এই রিসেন্টলি কিছুদিন হয়ে গেছে যে একটা ঝামেলা ঘটে গেছে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এইখানে যারাই আসবেন খুব সাবধানতা অবলম্বন করবেন, আর সহজে কাউকে ঢুকতে দিতেছে না, অ্যালাউ করতেছে না, তো একটু সাবধানে থাকবেন। হয়তো বা সবাই আমার মতো রিকোয়েস্ট করতে পারবেন না, ঢুকতে পারবেন না। যাই হোক, আপনারা দেখুন আমরা পাহাড়ের ভাঁজে চলে আসছি। এই সেই পাহাড় যেটা দেখার জন্য আমি ঢাকা থেকে এখানে চলে আসলাম। আর দেখুন যে পাহাড়ের সৌন্দর্য আসলেই কিন্তু মুগ্ধকর। আসলে অনেক সময় যখন বর্ডার ভালো থাকে, ইয়ে থাকে, তখন কিন্তু এইখানে মানুষজন যায়, এখানে বসে, পাহাড় কিছু পাহাড় ওইখানে উঠে। তো এখন পাহাড় হচ্ছে মূলত হচ্ছে এখন ঝামেলা চলতেছে, কারণ এই পাহাড়টা হচ্ছে টোটাল ইন্ডিয়ার, তো যার কারণে এখন কাউকে অ্যালাউ করতেছে না। আর অ্যালাউ করলে অবশ্যই আপনারা চলে আসবেন। আপনারা সবসময় বিজিবির কাছ থেকে খোঁজখবর নিতে পারবেন যে কোন বর্ডার কোন এরিয়া ফাঁকা আছে বা কোন এরিয়াতে যেতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে চন্দ্রিকা পাহাড়। এই চন্দ্রিকা পাহাড় থেকে আসলে বেশি কিছু বলার নাই। পাহাড় মানে সৌন্দর্য, পাহাড় মানে হচ্ছে প্রকৃতির সেই গাছপালা, উঁচু উঁচু টিলা। দেখছেন যে কি সুন্দর একটি গাছ আছে। তো দেখুন যে আসলে ইন্ডিয়ার ওই পাহাড়গুলোতে যেতে পারলে হয়তো বা অনেক নিজেকে ধন্য মনে করতাম। যাই হোক, যেতে পারলাম না। নেক্সট ডে আমি টার্গেট আছে আমার টার্গেট হচ্ছে নেক্সট ব্লগ করবো হচ্ছে ইন্ডিয়াতে। যদি ভালো পাসপোর্ট ভিসা মানে ভিসাটা যদি ওপেন করে তাহলে আমার পাসপোর্ট রেডি আছে, যখন তখন আমি পাসপোর্টে ভিসা গিয়ে আমি সেই আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান সেই পাহাড়গুলোতে যাব। আর আমি চাবো যে আপনারা আমার সাথে থাকবেন। তো দেখুন যে আসলে এইখানে দেখার মতো সৌন্দর্য হচ্ছে পাহাড়। আর যারা পাহাড় দেখেন নাই তারা এই কলমাকান্দায় এসে পাহাড় দেখতে পারেন, এই চন্দ্রিকা পাহাড়। আসলে পাহাড়ের অনেক নাম, অনেক সিস্টেম, অনেক নাম। তো আপনাদের সাজেকও যেতে পারেন, সাজেক যেও পাহাড় দেখতে পারেন, সেটা কোনো ইয়ে না। কিন্তু এইখানে দেখেন যারা বর্ডারে বাড়িঘর যারা এইখানে আছে তারা হচ্ছে সবসময় একটা আতঙ্কিত থাকে যে কখন বিএসএফ ওই পাশে থেকে গুলি করে। কারণ কিছুদিন রিসেন্ট কিছুদিন আগেই মনে হয় এই সপ্তাহখানেকের ভিতরে হয়তো বা এইখানে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। যাই হোক, আপনারা দেখলেন, সাথে থাকলেন। তো আরও কিছু দেখাবো আপনাদেরকে, যাচ্ছি যে অনেক কিছু দেখাবো। এখানে অনেক বটগাছ যেগুলো আছে ওই সাইডে বটগাছ, কিন্তু ওই সাইডে আমরা যেতে পারতেছি না, কারণ ওই সাইডগুলো তো যেতে দিচ্ছে না। আর এখানে টোটাল এখনো অ্যালাউ নাই, কারণ রাস্তা খুবই মানে বর্ডার খুবই গরম। তো বর্ডার গরম হলে তো অবশ্যই বুঝবেন। তো আপনারা <clears throat> যাই হোক, আপনারা বুঝতে পারবেন এখন এই মুহূর্তে বর্ডার খুব গরম। তো দেখুন এই আসলে এইখানে মূলত ঘর বাড়ি। তো দেখছেন যে রাস্তাটা এই এদিক দিয়ে কিন্তু যখন ভালো থাকে তখন কিন্তু আপনারা রাস্তাতে দিয়ে আপনি হেঁটে চলে আসতে পারবেন বা বাইক নিয়ে চলে আসতে পারবেন। তো এখন বর্তমানে কিন্তু রাস্তার পরিস্থিতিটা এরকমই, বর্ষাকালের সিস্টেমটা এরকম থাকে। তো যাই হোক, এটা কিন্তু সুপরিচিত সেই মিনি সুইজারল্যান্ড বলে কেউ কেউ বলে হচ্ছে মিনি কাশ্মীর। আসলে কাশ্মীর বা সৌন্দর্য এরকম হয় কেন জানেন? এই যে সামনে যে ধান ক্ষেতগুলো দেখছেন, এই ধান ক্ষেতগুলো হচ্ছে যখন ওইখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলবেন তখন হচ্ছে মনে হবে যে আপনাকে মিনি সুইজারল্যান্ড বা আপনি কাশ্মীরে চলে আসছেন।
তো এইটাই হচ্ছে মূল। আর সামনে হচ্ছে কিছু কসমেটিক্সের দোকান আছে, আপনাদেরকে দেখাবো যে ইন্ডিয়ান কসমেটিক্স সেল করে। আমি আজও জানি না এগুলো কি অরিজিনাল কি কিনা ফেক, আপনারা তো অবশ্যই চিনবেন। আমি তো কিছু কিছু প্রোডাক্ট অবশ্যই আপনাদের দেখাবো, আপনারা দেখে আমাদেরকে জানাবেন। তো দেখুন যে এখান থেকে আসলে পাহাড়টা মিনি কাশ্মীরের মতো লাগে, যেটা বলেছিলাম ভিডিওতে। দেখুন এখান থেকে হচ্ছে মিনি কাশ্মীরের মতো লাগে এই গাছগুলো দেখতে, আসলে এটা এই জন্য পরিচিত বেশি যে মিনি কাশ্মীর হিসাবে। তো কেউ কেউ মিনি সুইজারল্যান্ডও বলে, আসলে কিন্তু ঠিক সেরকমই লাগে। যখন গাছগুলো বড় হবে বা ছোট থাকে তখন হয়তো বা দেখতে সেরকমই লাগে, কারণ দূরের থেকে মনে হয় যে পাহাড়টা নেমে গেছে একদম নিচে। তো এই হচ্ছে মেন এটা সৌন্দর্য। আর আপনারা কিন্তু অবশ্যই, আমি আবার বলতেছি, যারা এই বর্ডার সাইডগুলোতে আসতে যাচ্ছেন, পাহাড়গুলোতে আসতে যাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু এখন একটু সতর্ক থাকবেন, কারণ এখন কিন্তু কাউকে আসতে দিতেছে না, কাউকে অ্যালাউ করতেছে না। অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু আমি পাহাড়ের সামনে যে আপনাদেরকে ছবি তুলে দেখাতে পারলাম, তাছাড়া কিন্তু আসলে পারা যাবে না, কারণ খুবই ঝামেলা চলতেছে এই মুহূর্তে। তো আপনারা অবশ্যই একটু জেনে বুঝে বাংলাদেশ বিজিবি নাম্বারে কল, মানে ওনাদের কল সেন্টারে ফোন দিয়ে আপনারা কিন্তু ডিটেলস জানতে পারেন যে আমাদের কি এখন কি পর্যটন স্পটগুলো কি আমরা যেতে পারবো কি না, তাহলে সব ধরনের পরামর্শ পেয়ে যাবেন বাংলাদেশ বিজিবি থেকে। তো আসলে ওনারা যথেষ্ট পরিশ্রম করে এবং কি ওনারা রাত দিন 24 ঘন্টা কিন্তু এই বর্ডার সাইডগুলো পাহারা দিয়ে থাকে। তো তাদের মতো ভালো আর কেউ বলতে পারবে না আপনাদের। তো এই হচ্ছে মূলত চকনরিয়া পাহাড়। আর এই পাহাড় থেকে আমি আছি শাকিল, আজকে আমাকে দেখছেন, আমি আছি আপনাদের সাথে। আর নতুন নতুন অনেক ব্লগ চলে আসবে আমাদের, নতুন নতুন অনেক কিছু আসবে। তো এরপরে হয়তো বা আমরা আরও কয়েকটা স্পটে যাব, ওই কয়েকটা স্পটের ভিডিও দেখাবো। কিন্তু আমরা চাচ্ছি যে সবগুলো ভিডিও আপনাদের আলাদা আলাদাভাবে দিই, যেন আলাদা আলাদা দেখে আপনারা মজা পান। আসলে একটা ভিডিও যদি আমি আপনাদের সম্পূর্ণ না বুঝতে পারি তাহলে ব্লগ দেখে তো আর লাভ নেই। এই যে ব্লগে, আজকের ব্লগে কিন্তু আপনারা জানতে পারলেন যে বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। তো যাই হোক, এই জন্যই মূলত আপনাদের জানার জন্যই কিন্তু মূলত ব্লগ। তো দেখুন যে MiniSwitzerland, মিনি কাশ্মীর, ঠিক ওইখান থেকে দাঁড়িয়ে যদি একটা ছবি তোলা যেত, পাহাড়গুলো পিছন থেকে একদম হুবাহুব কাশ্মীরের মতো লাগতেছে আমার কাছে। ঠিক ওই জায়গাটাতে খুব দেখুন আপনি যে এত ঘাস আর যে সৌন্দর্য, আসলে মনোমুগ্ধ পরিবেশ। কিন্তু দেখছেন যে ওই পাশে কাজ করতেছে ইন্ডিয়ান লোকজন, আসলে এই জন্য মূলত আমরা যেতে পারছি না। যাই হোক, হ্যাঁ, এখানে খুবই বর্ডার এলাকা, খুবই রিক্সি জায়গা। তো আমরাও চাচ্ছি না বেশিক্ষণ এইখানে থাকার জন্য, যেহেতু একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেছিলো। তো আমরা যাব অন্য কোনো স্পটে, অন্য কোথাও যাব। তো আজকের ব্লগটা আপনাদের আরও কিছু দেখাবো যে রাস্তাঘাটগুলো অবস্থা খুবই খারাপ ছিল, কিছু ইন্ডিয়ান প্রদর্শনী মানে প্রদর্শনী দেখাবো, কসমেটিক্সগুলো দেখাবো, যেগুলো হচ্ছে কি আসলে কি জেনুইন ইন্ডিয়ান কি না বাংলাদেশি বা লোকাল বা জিঞ্জিরা প্রোডাক্ট কিনা, সেটা আপনারা দেখবেন যে আসলে
আপনাদের দেখানোর জন্যই মূলত কাজ করতেছি। তো এই দেখুন যে আসলে এইখানে অহরহ চকলেট পাওয়া যায়। আপনারা যারা চকলেট নিতে চান বাচ্চাদের জন্য এই চকলেটগুলো নিতে পারবেন। যারা হচ্ছে বিস্কিট নিতে চান, ইন্ডিয়ান প্রদর্শনী মানে প্রদর্শনী নিতে চান, আপনারা যারা কসমেটিক্স খুঁজতেছিলেন, এই যে ইন্ডিয়ান কসমেটিক্সগুলো দেখুন, যে ডাব সাবান, সানসিল্ক সাবান, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
খাওয়া দাওয়া কই করতে পারেন ভাই? হোটেল আছে? হোটেল আছে। আপনারা না জানা করলে হোটেল আমার এটা আছে, আর চার লোক আইছে। এই যে সেইদিকে একটা হোটেল আছে।
তো এইখানে দেখছেন যে সাবান, অহরহ সাবান। তো এইখানে কিন্তু সব খুব,
এই যে খুব সুন্দর জিনিস, মুখ,
ভাই ভিডিও করলে আঙ্গুর আমার তুললেন না, মাল তুললেন।
হ্যাঁ মাল তুলো, মেন তুলো।
না, কারণ
বা আপনারা দেখছেন যে এই পাশে জিনিসপত্র কিন্তু সব ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা যারা এই যে নাইট ক্রিম নিতে চান, নাইট ক্রিম নিতে পারবেন এখান থেকে। এখানে সব কিছু আপনাদের কিন্তু মূলত ইন্ডিয়ান। এখানে কিন্তু 3টা কিনলে একটা ফ্রি। আসলে দেখুন যে 3 পিস কিনলে 1 পিস ফ্রি পাবেন।
দোকান আমারে
এটা কিন্তু ইন্ডিয়ান, এই যে দেখা আছে, আপনি দেখুন যে ইন্ডিয়ান ট্যাগ দেওয়া আছে, 100% ইন্ডিয়ান দেখাচ্ছে।
মাল
তো এইটা হচ্ছে ইউনিলিভারের প্রোডাক্ট। তো দুইটা ফ্লেভারই কিন্তু এখানে পেয়ে যাবেন।
কারো মনে
আপনারা হচ্ছে ইন্ডিয়ান ডেটল সাবান পেয়ে যাবেন, যারা সাবান খুঁজতেছিলেন বা যারা সাবান নিতে চান। এই বর্ডারগুলোর সাইডে কিন্তু আসলে কিন্তু আপনারা সব ইন্ডিয়ান জিনিসপত্র পাবেন। আপনারা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই দাম কম এইখানে। যেমন আপনার মনে করেন এইখানে যদি আপনি একটা 100 টাকার সাবান এইখানে পেয়ে যাবেন মাত্র 30-40 টাকায়। তো আর বাইরে যেটা আপনার 100-150 টাকার দাম, সেখানে মানে সেই তুলনায় আপনি এখানে অনেক দাম কম। তো দেখুন যে আসলে যারা মুরব্বী আছে, যাদের মাজায় ব্যথা বা সমস্যা, তারা কিন্তু জান্ডুবাম নিতে পারেন। এই জান্ডুবামগুলো শুধুমাত্র পাবেন আমরা 20 টাকা করে।
জান্ডু বাম কত করে ভাই?
এগুলো প্রাইস নিয়েছি মাত্র 20 টাকা করে। রফিক ভাই 20 টাকা। ভাই কীরকম আপনার অনুভূতিটা কীরকম?
এটা খুব ভালো মানের জিনিস জান্ডুবাম।
হ্যাঁ,
এটা মাথা ব্যথার জন্য খুব কার্যকর, তারপর মাসেল ব্যথার জন্য খুবই কার্যকর, খুব ভালো। এখানে অরিজিনাল জিনিস, ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই কম দামে পাওয়া যায়, আপনারা আসতে পারেন।
তো যাই হোক, এই যে দেখুন যে বর্ডার সাইডে আসলে কিন্তু আপনারা আসলে এই দোকানগুলোতে আসবেন।
খুব কম দামে পাওয়া যায় দেখি ভাই তো।
আসার পরে আপনার আসার পরে অবশ্যই এখান থেকে প্রোডাক্টগুলো নেবেন। এখানে কিন্তু অনেক সস্তা এবং অনেক কমে পাওয়া যায়। তো
এটা না থাকলে এটা স্ক্যান বারকোড।
এই দেখলাম আসলে
এটা ডেটে শো। এটি কত করে ভাইয়া?
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো তো আসলে চকলেটগুলো ভালো, চকলেটগুলো নিতে পারেন।
এটা কি সাবান? সাবান।
কত করে?
আর কিছু দোকান আছে দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন।
আরে কমায় রাখেন।
তো এই এলাকার লোক হচ্ছে ডাকাতের থেকে কম না। মূলত হচ্ছে আপনি অটোতে যান, যে কোনো কিছুতে যান, যদি অটোতে বলেন আপনি 10 মনে করেন যে 10 হাত দূরে যাবেন, যদি ভাড়া হয় 100 টাকা, সে আপনাদের ভাড়া চাবে 500 টাকা। তারপর আপনি যদি রাজি হয়ে যান, তাহলে আপনাকে 7 হাত নামিয়ে দিয়ে সে অটোওয়ালা আপনার সাথে পোল্টি নেবে। তো আপনারা সবাই এই জায়গা থেকে বিরত থাকুন। আসলে এইসব জায়গা থেকে আপনারা সুন্দর হবে, ভালো হবে, আপনারা চিটাগাং চলে যান, ওইখানে পাহাড় দেখুন। আমার সাজেশন থাকবে একটাই, কারণ আমার সাথে যে অভিজ্ঞতা হয়েছে আমি সেটা শেয়ার করলাম আপনাদেরকে। তো নেত্রকোনা এইসব অঞ্চলগুলোতে লোকজন একটু বেশি তেরা ঠেডা, আমরা যাকে ঠেডা বলি, তো এরকম। তো যাই হোক, আপনারা একটু সাবধানতা অবলম্বন করে যদি আপনারা যেতে পারেন তাহলে অবশ্যই ভালো হবে, এটা আপনাদের বুঝ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।